Cash on delivery, cash on delivery, এই যে ক্যাশ অন ডেলিভারি, এই যে ক্যাশ অন ডেলিভারি, ক্যাশ অন, টাকা ছাড়াই চলে যাবে আপনার বাড়িতে, যে কোনো স্থানে, টেকনাফ থেকে তেতুলিয়া একদম যাচাই বাছাই করে টাকা পেমেন্ট করবেন, এক টাকা অ্যাডভান্স করতে হবে না, ক্যাশ অন ডেলিভারি।
মানে কি চৌষট্টি জেলায়, মানে কি এক টাকা অ্যাডভান্স করা লাগবে না,
বারো হাজার পাঁচশো টাকায় চলে যাবে আপনার বাড়িতে, টাকা ছাড়া ক্যাশ অন ডেলিভারি।
টাকা ছাড়া,
এই যে বক্স, একের ভিতর তিন, তাও দশ বছরের গ্যারান্টি, দশ বছর লিখিত গ্যারান্টি।
মানে একের ভেতর তিন, দশ বছরের,
এই তো পনেরো হাজার পাঁচশো টাকা ক্যাশ অন ডেলিভারি, কোনো এক টাকা অ্যাডভান্স করতে হবে না,
মানে টাকা ছাড়া যাবে আপনার বাড়ি।
টাকা ছাড়াই চলে যাবে আপনার বাড়ি। এটা ভাই বলার বাহিরে, এই দেখেন কত সুন্দর একটা হয়ে গেল কাঠ, আবার সাথে একটা box free, free, সবকিছু আরামসে, কাঁথা বালিশ, কাঁথা বালিশ কম্বল যার যা সম্বল আরামসে রেখে দিবেন।
মানে সেলো সোফা হয়ে গেল খাট, বক্স আছে, box free, মানে সবকিছু রাখা যাবে, মানে আরামসে, যার যার সম্বল। আমির ভাই আজকে কি দেখাবেন?
ভাই ফোল্ডিং বেড দেখাবো,
Folding bed.
Folding bed
এই যে ভাই ইজিলি ঘুরতেছে
ইজিলি করতে যে কোনো স্থানে নিতে পারবেন, যে কোনো স্থানে ভাই, একদম বারো ইঞ্চি জায়গার মধ্যে সীমাবদ্ধ, এটা বারো ইঞ্চি জায়গার মধ্যে ভাই এটা বেড হবে,
যে কোনো স্থানে, কয় ইঞ্চি জায়গার ভিতর? বারো ইঞ্চি জায়গার ভিতরে। এইটা বেড হয় কিভাবে ভাই? মানে এইটাই বেড হয়ে যাবে, ছোট থেকে বড়,
এইটাই বেড হবে ভাই, ছোট থেকে বড়। এটা হচ্ছে আপনার কিং সাইজ, এটা কিং সাইজ
কিং সাইজ, মানে ফোল্ডিং বেড। ও মানে মানে লেদারের মতন ছিল, বেড হয়ে গেল।
ফোল্ডিং বেড, এটা হচ্ছে বড় সাইজের একটা ভাই। এই যে হয়ে গেল বেড, এটা দুইজন শুইতে পারবে আরামসে, দুইজন শুইতে পারবে।
কয়জনের জন্য? দুইজন শুতে পারবে। টেকসই কেমন হয়?
টেকসই দশ বছরের লিখিত গ্যারান্টি দেব,
মানে দশ বছরের লিখিত গ্যারান্টি, মানে মুখে মুখে না।
লিখিত গ্যারান্টি, মুখে বলুন কোনো কথাই না ভাই, একদম লিখিত
আচ্ছা, যদি কেউ বাড়ি নিতে চায় সেটি কিভাবে নিবে?
ভাই, একদম ক্যাশ অন ডেলিভারি, দেখে শুনে যাচাই বাছাই করে টাকা পেমেন্ট করবে, এক টাকা অ্যাডভান্স করতে হবে না, টাকা ছাড়াই চলে যাবে আপনার বাড়িতে।
মানে কি ভাই এক টাকাও দেওয়া লাগবে না, মানে টাকা ছাড়া যাবে বাড়ি। দাম কেমন?
দাম তেরো হাজার পাঁচশত টাকা মাত্র, তেরো হাজার পাঁচশত টাকা ভাই।
তেরো হাজার পাঁচশো টাকা। আর কোনো অফার আছে ভাই?
অফার তো ঠিক সময় দেয় না, তাও এক হাজার টাকা ছাড় দেওয়া হয়েছে, এক হাজার, বারো হাজার পাঁচশো টাকায় চলে যাবে আপনার বাড়িতে, বারো হাজার পাঁচশো টাকায় চলে যাবে আপনার বাড়িতে, টাকা ছাড়া cash on delivery, cash on delivery,
মানে আরো এক হাজার টাকা ছাড়ে, মানে বারো হাজার পাঁচশো টাকায় টাকা ছাড়া delivery. My god ভাই, আমরা এখানে তো আরো অনেক আছে, আমরা একটু পরপর একটু দেখে যাই।
cash on delivery, cash on delivery, এই যে ক্যাশ অন ডেলিভারি, এই যে ক্যাশ অন ডেলিভারি, ক্যাশ অন, টাকা ছাড়াই চলে যাবে আপনার বাড়িতে, যে কোনো স্থানে, টেকনাফ থেকে তেতুলিয়া, এক টাকা অ্যাডভান্স করতে হবে না, টাকা ছাড়াই চলে যাবে আপনার বাড়ি, একদম যাচাই বাছাই করে টাকা পেমেন্ট করবেন, মাল দেখবেন, হাতে পাবেন, তারপর টাকা পেমেন্ট করবেন।
মানে কি চৌষট্টি জেলায়, মানে কি এক টাকা অ্যাডভান্স করা লাগবে না, এত সুবিধা।
এত সুবিধা, কোনো কোনো এটা all time, all time
কতদিন থাকবে? All time. ভাই এগুলো তো দেখছি সোফা সাজা রাখছেন ভাই, প্রত্যেকটাই তো সোফা, এগুলো বেড।
ভাই। এগুলা কি কোন ভাই, এগুলো বেড তো ভাই, বেড একজনের দেখবেন, এই যে একজনের তাহলে এটা এটা বেড ভাই, আপনার বিশ্বাস হবে না জানি, এই জন্য এই যে ছিল ছিল সোফা হয়েছে বেড, একের ভিতর তিন, আবার একটা বক্স আছে, এই যে একটা বক্স আছে, একের ভিতর তিন,
আমরা একজনের দেখি, এটা তো সোফা, এটা বেড। কি বলেন ভাই? বাহ, মানে সোফা ছিল হইছে বেড, মানে একের ভিতর দুই, আবার কি মানে একের ভিতর তিন, মানে কাঁথা বালিশ টাকা পয়সা সবকিছু রাখা যাবে।
সব কিছু রাখতে পারবেন।
এর টেকসই কেমন?
টেকসই এটা দশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে,
লিখিত গ্যারান্টি।
লিখিত গ্যারান্টি দশ বছরের।
দাম কেমন যাচ্ছে?
দাম মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়, পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো। আমাদের ভিডিও দেখে আসলে
ভাই, এটা কিন্তু ছাড় দেওয়ার কোনো মানে হয় না, না সুযোগ নাই ভাই।
মানে আর সুযোগ নাই, পনেরো হাজার পাঁচশো টাকায় cash on delivery Sara Bangladesh
পনেরো হাজার পাঁচশো টাকা cash on delivery, Sara Bangladesh cash on delivery. এবং হোম ডেলিভারি হবে, আপনার হোম ডেলিভারি টাকা চার্জ একদম ফ্রি থাকবে, ফ্রি ডেলিভারি চার্জ কোন দুইজনের হচ্ছে আপনার এটা।
ফ্রি থাকবে। মাই গড, একজনের গেল, এবার দুইজনের সাপার, মানে এটা সোফা ছিল বেড হয়ে গেল, এটা দুজনের, একের ভিতর দুই, একের ভিতর তিন, মানে কি?
এই যে দেখেন কত সুন্দর একটি বেড হয়ে গেছে, ছিল সোফা হয়েছে বেড, একের ভিতর তিন, একের ভিতর তিন। এই যে একটা বক্স আছে এখানে, প্রত্যেকটা প্রোডাক্টে বক্স আছে,
মানে এখানেও বক্স আছে, মানে কাঁথা বালিশ টাকা পয়সা সবকিছু রাখতে পারবে।
সব কিছু আরামসে রেখে দিবেন।
টেকসই কেমন?
একশো দশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে, লিখিত, মুখের কোনো কথা না ভাই, লিখিত গ্যারান্টি থাকবে।
লিখিত গ্যারান্টি ভাই এমএস এর।
এটা এমএস, এটা হচ্ছে সেগুনের হাতা, সেগুন সেগুন কাঠের হাতা, শক্ত বক্ত নির্ভয়ে নিতে পারেন, যাচাই বাছাই করে দেখে শুনে আমাদের সাথে যোগাযোগ করে তাও নিতে পারেন।
আবার এটা কি ভাই, যে সেগুন কাঠের, খুবই শক্তপোক্ত। দাম কেমন?
দাম মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা চলে যাবে বাড়ি, টাকা ছাড়া ক্যাশ অন ডেলিভারি, যে কোনো স্থানে নিতে পারেন চৌষট্টি জেলায়।
উনিশ হাজার পাঁচশো টাকায়, টাকা ছাড়া, চৌষট্টি জেলায়।
এই যে এটা হচ্ছে আপনার
মানে এটা তো সোফা, রাজকীয় সোফা,
ভাই, এটার এটার কথা কি বলবো, এটা একদম সোফা, কেউ আরামসে যে বসে যে বসে আরামসে শুয়ে যায়,
মানে রাজকীয় সোফা, মানে আরামসে, মানে শুলেই ঘুম এসে যাবে।
শুলে আবার বেড তো আছে, এটা হাতল, এটা রাজপুত্রদের জন্য, এগুলা রাজপুত্রদের জন্য।
এটা কি ভাই হাতল? এটি কাঠের, রাজপুত্রদের জন্য। কি কাঠের?
এটা কাঠের, এটা সেগুন কাঠের, এটা হাতলটা।
সেগুন কাঠের,
আর প্রত্যেকটা মাল হচ্ছে এস এস এর, এস এস এর।
এসএস এর। মানে সেলো সোফা হয়ে গেল খাট,
ছিল সোফা হইল কাঠ, সাথে একটা বক্স ফ্রি, বক্স ফ্রি,
আবার বক্সও আছে, মানে একের ভেতর তিন।
একের ভিতর তিন,
এটা একটু আনকমন, মানে এসএস এর রাজকীয়।
রাজকীয়।
টেকসই কেমন?
টেকসই আছে, বিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে, বিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
বিশ বছরের। ও মাই গড, মানে একের ভেতর তিন।
একের ভিতর তিন, ছিল বেড হইল সোফা, দাম পড়বে এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
প্রাইস কেমন? পঁয়ত্রিশ হাজার, দাম একটু বেশি, এবং টেকসই হয়তো আরো পাঁচ বছরের বেশি, মানে আরো
এটা এস এস এর দিকে দাম বেশি, জি, আরো দশ বছরের বেশি, অন্যটা থাকবে দশ বছর, এটা হবে বিশ বছরের গ্যারান্টি, বিশ বছরের গ্যারান্টি।
বিশ বছরের। ও মাই গড, মানে খুবই শক্তপোক্ত, ভালো মানের।
শক্তভক্ত টিকসই, যদি কোনো কারণে কোনো কিছু হয়ে যায় সেক্ষেত্রে রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
মানে এখন আর আর নয় চায় না,
আর নয় চাই না, শুধু বাংলাদেশে এগুলো আমরা প্রোডাক্ট আমরা দিতে পারি, নিজস্ব কারখানা নিজে তৈরি করে আমরা এই ডেলিভারি দিয়ে থাকি।
নিজস্ব কারখানায় তৈরি, ডেলিভারি দিয়ে থাকেন। আচ্ছা, পাশে একটা দেখি ব্ল্যাকের ভিতরে,
ব্ল্যাক এন্ড এইটা ভাই বলার বাহিরে, এই দেখেন কত সুন্দর একটা হয়ে গেল কাঠ, আবার সাথে একটা box free, free, সবকিছু আরামসে, কাঁথা বালিশ, কাঁথা বালিশ কম্বল যার যা সম্বল আরামসে রেখে দিবেন।
মানে সেলো সোফা হয়ে গেল খাট, বক্স আছে, box free, মানে সবকিছু রাখা যাবে, মানে আরামসে, যার যার সম্বল। বাহ চমৎকার। এটা থাকবে কত বছরের গ্যারান্টি?
এটা দশ বছরের লিখিত, এটা এমএস এর মাল, আপনার দশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি, মুখে কোনো শব্দ নাই ভাই, যা হবে সেক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারি হবে, cash on, এক টাকা অ্যাডভান্স করতে হবে না, ক্যাশ অন ডেলিভারি, যে কোনো স্থানে যে কোনো প্রান্তে।
লিখিত গ্যারান্টি, মানে মুখে মুখে না। আর কেউ যদি অর্ডার করতে চায় মানে cash on delivery, চৌষট্টি জেলায়।
যে কোনো প্রান্তে।
চৌষট্টি জেলায় নিতে পারবে, হোম ডেলিভারি হবে।
আচ্ছা, এটার প্রাইস কেমন?
এটার প্রাইস হবে বাইশ হাজার টাকা মাত্র, এক টাকা অ্যাডভান্স করতে হবে না, বাইশ হাজার টাকা পড়বে মাত্র।
বাইশ হাজার টাকায় চৌষট্টি জেলা ডেলিভারি,
যে কোনো স্থানে চৌষট্টি জেলায় হোম ডেলিভারি হবে।
হোম ডেলিভারি, দুজনের, তিনজনের, সরি তিনজনের, এটাও তিনজনের, মানে Sofa ছিল হয়ে গেল খাট, একের ভিতর দুই,
এটা তিনজনের, এটাও তিনজনের, তিনজনের। এই হলো কাঠ, একের ভিতর তিন, আবার ভুল বললেন, তিন।
ও একের ভিতর তিন, মানে আবারও বক্স আছে।
এই যে একটা বক্স আছে, জি,
এই বর্ষাকালের দিন এই বক্সে কোনো মানে সাত করে টাত করে যেত কিছু হবে কিনা, ড্যাম হবে কিনা,
কিচ্ছু হবে না, গ্যারান্টি যুক্ত থাকবে, কিচ্ছু হবে না, যেভাবে নিয়েছেন ঠিক তেমনই থাকবে, কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না, যেমন আছে তেমনই থাকবে, মালামাল রাখলে নষ্ট হবে না তো? গ্যারান্টি ওয়ারেন্টি আছে,
এটা দশ বছরের খাতা কলমে লিখিত, যদি চান স্টাম্পে তাও আমরা দিতে পারবো, লিখিত গ্যারান্টি।
লিখিত গ্যারান্টি। ও মাই গড,
এই যে ছিল বেড, হইল Sofa, Sofa এটা আপনার যদি পাঁচ ফিট জায়গার মধ্যে সীমাবদ্ধ পাশে, আর তিন ফিট পাঁচ ফিট লাগবে, পাঁচ ফিট।
হয়ে গেল Sofa. কতটুকু জায়গা লাগে? তিন ফিট পাঁচ ফিট। দাম কেমন?
দাম পড়বে মাত্র বাইশ হাজার টাকা,
বাইশ হাজার টাকায় তিনজনের sofa come bed, কেউ বলে ম্যাজিক Sofa,
বাইশ হাজার টাকায়। কেউ বলে আজব জিনিস, জি,
আজব জিনিস। আচ্ছা, বাইশ হাজার টাকায়, মানে এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না,
মাত্র বাইশ হাজার টাকা, একদম ক্যাশ অন ডেলিভারি, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে তাও নিতে পারবে। যদি বলে আমরা চলে আসবো কারখানায়, তাও আমরা দিতে পারবো, নো প্রবলেম, আসারও সুযোগ আছে, জাস্ট নিতে পারবে।
মানে মানে আসারও সুযোগ আছে, দেখে শুনে যাচাই বাছাই করে নেবে। আবার পাশে দেখে বাস, এটা কি Sofa?
এটা সিঙ্গেল ব্যাচেলারদের জন্য, সিঙ্গেল Sofa.
ব্যাচেলরদের জন্য Sofa.
এই হলো বেড,
এই আবার বেড হয়ে গেল,
এটা এটার আরেকটা আছে ছোট দেখে কেউ বলতে পারে এটা বক্স নাই, তাও আছে একটা বক্স।
মানে এটাও বক্স আছে, মানে একের ভেতর তিন।
এই যে বক্স, একের ভিতর তিন,
এইটা টেকসই কেমন হবে?
তাও দশ বছরের গ্যারান্টি, দশ বছর লিখিত গ্যারান্টি।
দশ বছরের। দাম কেমন চাচ্ছেন?
এই তো পনেরো হাজার পাঁচশো টাকা ক্যাশ অন ডেলিভারি, কোনো এক টাকা অ্যাডভান্স করতে হবে না,
মানে টাকা ছাড়া যাবে আপনার বাড়ি চৌষট্টি জেলায়।
টাকা ছাড়াই চলে যাবে আপনার বাড়ি, যে কোনো স্থানে।
মাই গড, খুব আজব আজব ফার্নিচার নিয়ে আসলো ভিউয়ার্স। আমরা আছি সামিউল ফার্নিচার, আর এই প্রতিষ্ঠানটি দীর্ঘদিন যাবত সুনামের সঙ্গে ব্যবসা করে আসছে। প্রত্যেকটা মাল গ্যারান্টি স্বরূপ আপনারা নিতে পারবেন। ভাই এটা কয়জনের?
এটা তিনজনের ভাই হবে বেড,
Sofa ছিল বেড, মানে একের ভেতর দুই,
একের ভিতর তিন। আবারও ভুল বললেন, আবারও ভুল বললেন।
মানে আবারও ভুল বলছি, মানে একের ভেতর তিন হবে।
এই যে দেখেন একটা বক্স,
ও মানে একের ভিতর তিন, মানে সেলো Sofa হয়ে গেল খাট, আবার বক্স ফ্রি, মানে একের ভিতর তিন, এক টাকা লাগবে না।
আর সাথে একটা বক্স ফ্রি, এক টাকা লাগবে না, বক্সটা নিতে এক টাকা লাগবে না,
মানে এই প্রোডাক্টটা যদি কেউ বাড়ি নিতে চায় তারও এক টাকা লাগবে না, cash on delivery, চৌষট্টি জেলায়।
এক টাকা না, cash on delivery, একদম home delivery, যে কোনো স্থানে যে কোনো প্রান্তে চৌষট্টি জেলায় আমরা দিয়ে থাকি হোম ডেলিভারি, দশ বছরের লিখিত গ্যারান্টি, চাইলে একদম স্টাম্পে দিতে পারবো,
টেকসই কেমন? মানে মুখে মুখে না, লিখিত গ্যারান্টি।
লিখিত গ্যারান্টি। ছিল বেড, ছিল বেড হইল Sofa, এটার প্রাইস মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকায় চলে যাবে আপনার বাড়ি, চৌষট্টি জেলা, ক্যাশ অন ডেলিভারি।
এটার প্রাইস কেমন? বাইশ হাজার টাকায় চৌষট্টি জেলায় ডেলিভারি। ভাই
দেখে শুনে বাছাই করে তাও দিতে পারবে।
পাশে আরেকটা দেখি, এটা কি আবার ভাই গোল্ডেনের ভিতর ব্ল্যাক,
ভাই এটা গোল্ডেন, এটা নিউ স্বর্ণ, এটা দুবাই থেকে আমদানি করা হয়েছে,
মানে এটা দুবাই থেকে আমদানি করা।
দুবাই থেকে।
ভাই এ থাকবে, এসএস থাকবে তো?
ভাই গ্যারান্টি, এস এস এর বিশ বছরের গ্যারান্টি থাকবে, বিশ বছরের গ্যারান্টি কালারটা লিখিত স্টাম্পে।
গোল্ডেন কালার, বিশ বছরের লিখিত গ্যারান্টি। ছিল সোফা হয়ে গেল খাট,
এই যে দেখেন কত সুন্দর গোল্ডেন, একের ভিতরে তিন, একটা বক্স আছে,
একের ভেতরে তিন, সোফা খাট, আবার হচ্ছে বক্স।
Sofa আছে, এই যে বেড, এই যে বক্স ফ্রি বক্স।
এই বক্স হয়ে গেল। টেকসই কেমন?
দশ বছরে বললাম তো লিখিত গ্যারান্টি, দশ বছরে প্রত্যেকটা আইটেমই দশ বছরের গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি থাকবে।
এটাও দশ বছরের। দাম কেমন?
দাম মাত্র বাইশ হাজার টাকা, ক্যাশ অন ডেলিভারি, cash on, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না।
বাইশ হাজার টাকা, মানে ক্যাশ অন, মানে এক টাকাও লাগবে না। ও মাই গড ভিউয়ার্স, প্রত্যেকটা মাল আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। এটা কয়জনের?
এটা দুইজনের, দুইজনের।
এটা হচ্ছে দুইজনের। Sofa আছে, এটা খাটাবে।
এই যে কাঠ হয়ে যায়,
কেউ বলে ম্যাজিক সোফা, কেউ বলে আজব সোফা।
আজব জিনিস।
মানে মানে এটা বক্স একের ভিতর তিন,
এই যে একটা বক্স আছে, প্রত্যেকটা আইটেমে একটা বক্স আছে,
মানে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে। এটাও দশ বছরের গ্যারান্টি।
একদম দেখে শুনে যাচাই যাচাই দশ বছরের গ্যারান্টি, লিখিত গ্যারান্টি থাকবে।
এটা প্রাইস কেমন?
এটা পড়বে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকায়। মানে কেউ বাড়ি নিতে চাইলে এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না,
এক টাকা অ্যাডভান্স করতে হবে না, cash on delivery থাকবে।
cash on delivery চৌষট্টি জেলায়। এটা তো ছাপার,
চৌষট্টি কোনটা? এটা এটা সোফা হবে কেন?
এটা সোফা, মানে এটা তো ছাপা প্রিন্টেড, এটা সোফা, এটাও বেড হবে।
হ্যাঁ হ্যাঁ প্রিন্টের মধ্যে। এটা বেড হবে, বিশ্বাস হবে না আপনার,
আসলে কি হবে?
দেখাই দি ভাই।
মানে সোফা ছিল বেড হয়ে গেল, একের ভিতর দুই, মানে কি?
এই যে বেড, বেড হয়ে গেল। আবার ভুল বলছেন, তাও আবার ভুল, তিন তিন একেবারে এটাও বক্স আছে।
মানে একের ভিতর তিন, মানে এটা বক্স আছে। মাই গড, টেকসই তো দশ বছরের,
দশ বছরের লিখিত গ্যারান্টি, যদি রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে,
টাকা ছাড়া যাবে আপনার বাড়ি চৌষট্টি জেলায়।
একদম ক্যাশ অন ডেলিভারি, হোম ডেলিভারি, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
দাম কেমন? উনিশ হাজার পাঁচশো টাকায়।
উনিশ হাজার পাঁচশো টাকায় চলে যাবে আপনার বাড়ি।
আবির ভাই, এগুলো কি লেদারের সোফা?
লেদারের সোফা ভাই, যে কোনো স্থানে, যে কোনো স্থানে নিতে পারবে।
অফিস আদালত যে কোনো স্থানে। কয়জনের?
এটা দুজনের, দুজনের একশো তিন বছরের গ্যারান্টি দিয়ে থাকি, তিন বছরের গ্যারান্টি থাকবে।
দুইজনের। টেকসই কেমন? তিন বছরের। দাম কেমন?
দাম মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকায়,
এটার মধ্যে হাতুল ছাড়া পঁচিশশো টাকা, আর এটার মধ্যে টু সাইডের মধ্যে হাতুল আছে, সাইডে দেখেন।
হাতল সহ পঁয়ত্রিশশো টাকায়।
হ্যাঁ, এটা পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
এটা তো গ্যারান্টি, গ্যারান্টি আছে।
এটা গ্যারান্টি আছে, তিন বছরের গ্যারান্টি থাকবে।
এটা দেখি তিনজনের
তিনজনের এটা হাতুল আছে, এটা হচ্ছে আপনার পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো, হাতল সহ, হাতল ছাড়া তিনজনের
তিনজনের পঁয়তাল্লিশশো টাকা। হাতুল হাতুল ছাড়া তিনজনের হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকায়। আবির ভাই, এত সুন্দর সোফা সাজা রাখছেন
ভাই এত সুন্দর সোফা শুধু কাস্টমারের জন্য এগুলা।
কাস্টমারের জন্য। Two two one
Two two one five সিটারের, ফাইভ সিটারের ভাই দশ বছরের গ্যারান্টি থাকবে,
five সিটের, এগুলো টেকসই কেমন? দশ বছরের গ্যারান্টি, মুখে মুখে লিখিত গ্যারান্টি।
একদম লিখিত গ্যারান্টি থাকবে
দাম কেমন যাচ্ছে?
ভাই। Two two one five seater মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকায় two two one,
Two two one five seater
বাইশ হাজার টাকায় ডেলিভারি
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, ক্যাশ অন ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশ একদম ক্যাশ অন ডেলিভারি।
সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ। কি রে আবির ভাই, বাড়ি ঘরে তো সাজানো কেন?
ভাই আপনার ভিউয়ার্সদের জন্য নিয়ে আসছি ভাই Sofa, একদম গোল্ডেন শিটের sofa,
কি নিয়ে আসলেন? মানে two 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 one five সিটের, guarantee কেমন?
two two one five seater, five seater, দশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে, ক্যাশ অন ডেলিভারি থাকবে।
দাম কেমন যাচ্ছেন?
মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা, একদম হোম ডেলিভারি থাকবে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশ ফ্রি।
বাইশ হাজার টাকায়। টাকা ছাড়া যাবে আপনার বাড়ি সারা বাংলাদেশ
ভাই সম্পূর্ণ যে কালারটি নিবে মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকায় সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
বাইশ হাজার টাকায় ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ। আচ্ছা ভাই, ভিডিও দেখে যদি আপনাদের সঙ্গে কেউ যোগাযোগ করতে চায়, আপনাদের কারখানা অথবা শোরুমে যদি ভিজিট করতে চায়, আসার সুযোগ আছে?
অবশ্যই আছে, যাত্রাবাড়ি ধলপুর বউবাজার পাঁচ বাই সি বুলু মার্কেট,
মানে এসে দেখে শুনে যাচাই বাছাই করতে পারবে।
যাচাই বাছাই করে নিতে পারবে।
আচ্ছা, আপনাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা বলেন, নাম্বার একটু বলে দেন।
নাম্বারটা হচ্ছে zero zero one double three seven three zero one six eight two.
স্ক্রিনের পর নাম্বার দেওয়া থাকে ভিউয়ার্স, এই নাম্বারে আপনারা প্রত্যেকটা মাল দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
আজকে তাহলে এ পর্যন্তই, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।